আমাদের মাদ্রাসার ছাত্রগুলো দিয়ে তোমাদের মন্দির পাহারা দিয়েছি আমরা। আমরা চাই আমাদের কলিজায় তোমরা বসবাস করো, আমাদের জীবন থাকতে এতটুকু ক্ষতি তোমাদেরকে হতে দেব না।
কথা বলেন ভাইয়ের আমার, ঠিক কিনা? কিন্তু তোমরা যদি মনে করো
আমাদের রক্ত নিয়ে তোমরা হোলি খেলা করবা, তাহলে চিন্তা করো না, বাংলাদেশে আর একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধে আমাদের যুবকেরা রক্ত দেবে, জীবন দেবে,
তারপরেও একটা হিন্দুর বাচ্চাকে বাংলার জমিনে সুস্থ থাকতে দেবে না। ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার? allahর কসম করে বলি, এ বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, হিন্দুদের দেশ না। ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার? হিন্দুত্ববাদী কোন মতবাদ যদি আগামীতে বাংলাদেশে দেখা হয়, তছনছ হয়ে যাবে, আগুন ধরে যাবে। ওই আগুন নিভানোর ক্ষমতা পদ্মা, মেঘনা, যমুনার পানি দিয়ে হবে না। ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার? যদি প্রয়োজন হয় আর একটাবার বাংলাদেশে যুদ্ধ হবে হিন্দুত্ববাদের বিপক্ষে পক্ষে। ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার? অনতি বিলম্বে
এই ইস্কন নামক এই শয়তান হিন্দুত্ববাদী এই দলকে নিষিদ্ধ করতে হবে। আর যখনই পশুর মনোভাব চলে আসে, তখন আমার সাইফুল ভাইয়ের মতো মানুষ একজন অ্যাডভোকেটকে ওরা জবাই করে হত্যা করার সাহস খুঁজে পায়। তার কারণ ওর ভিতরে আর মানুষত্ব থাকে না, ওটা জানোয়ারে পরিণত হয়ে যায়।
ঠিক কিনা জোরে বলেন? allahর কসম করে বলি, এ বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, হিন্দুদের দেশ না। ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার? হিন্দুত্ববাদী কোন মতবাদ যদি আগামীতে বাংলাদেশে দেখা হয়, তছনছ হয়ে যাবে, আগুন ধরে যাবে। ওই আগুন নিভানোর ক্ষমতা পদ্মা, মেঘনা, যমুনার পানি দিয়ে হবে না। ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার?
কথা ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার? কত বড় সাহস! পাঁচ পার্সেন্ট হিন্দু এরা যদি মুসলমানদেরকে জবাই করতে পারে, আমরা ধৈর্যশীল, সহ্য করে আসি, চিন্তা করো না, আমরাও জবাব দিতে পারি।
allahর নবী আমার সাতাশটা যুদ্ধের
সেনাপতি হয়েছেন, ঠিক কিনা
জোরে বলেন? আমরা সেই আদর্শ ভুলে যাই নাই। যদি প্রয়োজন হয় আর একটাবার বাংলাদেশে যুদ্ধ হবে হিন্দুত্ববাদের বিপক্ষে পক্ষে। ঠিক কিনা জোরে বলেন ভাই আমার?
এখন এই মাহফিল থেকে, এই মানিকগঞ্জের মাঠ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাই,
অনতি বিলম্বে
এই ইস্কন নামক এই শয়তান হিন্দুত্ববাদী এই দলকে নিষিদ্ধ করতে হবে।
কথা আমার সঙ্গে বলা লাগবে, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমরা উদার মনের পরিচয় দেই।
আমাদের মাদ্রাসার ছাত্রগুলো দিয়ে তোমাদের মন্দির পাহারা দিয়েছি আমরা।
আমরা চাই আমাদের কলিজায় তোমরা বসবাস করো, আমাদের জীবন থাকতে এতটুকু ক্ষতি তোমাদেরকে হতে দেব না।
কথা বলেন ভাইয়ের আমার, ঠিক কিনা? কিন্তু তোমরা যদি মনে করো
আমাদের রক্ত নিয়ে তোমরা হোলি খেলা করবা, তাহলে চিন্তা করো না, বাংলাদেশে আর একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধে আমাদের যুবকেরা রক্ত দেবে,
জীবন দেবে, তারপরেও একটা হিন্দুর বাচ্চাকে বাংলার জমিনে সুস্থ থাকতে দেবে না। ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার?
কত বড় সাহস
আমার muslim মায়ের সন্তানকে
প্রকাশ্য দিবালোকে এরা হত্যা করতেছে। আমরা হিন্দুদের বিপক্ষে না, আমরা কলিজা উজাড় করে দিতে পারি, ওদেরকে কলিজায় রেখে আমরা বাংলাদেশে একসঙ্গে বসবাস করব। এই জন্য রাতের আধারে
গহীন অন্ধকারে মাদ্রাসার তালেবুল ইলমগুলা
আমার ছাত্রগুলা ওদের মন্দিরগুলো পাহারা দিয়েছে। এই কথা বলছেন না কেন ভাইয়েরা? এই সুযোগে তোমরা মনে করছো আমরা দুর্বল হয়ে গেছি, আমরা কিন্তু দুর্বল হওয়ার জাত না।
কথা বলেন না কেন ভাইরা আমার? আমাদের ধমনীতে প্রবাহিত হয় খালেদ বিন ওয়ালিদের রক্ত,
আমাদের কলিজাতে আছে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের রক্ত।
ঠিক কিনা তোরা বলেন ভাইরা আমার? রক্ত যদি দিতে হয় আর একটা বার দেব, কোন অন্যায়কে পৃথিবীর মানুষে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেব না। রাজি আছেন আপনারা? আর একটা বার দেখি কারা কারা রাজি আছেন?
আমাদের মন্দির পাহারা দিয়ে এরা দিয়ে মনে করতেছে আমরা মনে হয় ঘর জামাই হয়ে গেছে। ওরা মনে করতেছে আমরা মনে হয় বাংলাদেশের ঘর জামাই হয়ে গেছি। ওদের চিন্তা করার দরকার, মুসলমানেরা ধরে না, একবার ধরে ব্লাউজ নেওয়ার সময় পায় না।
কথা বলেন কেন ভাইরা, বলেন।
দেখেন নাই? আমাদেরকে আবার মাঠে নামতে বাধ্য করবেন না। পনেরো বছরের ফিরাউনকে যদি আমরা নামাতে পারি, তোমরা তো ছাতা মাতা কয়েকজন, ও ফু দিলে উড়িয়ে যাবে তো টেরই পাবো না।
এ কথা বলেন না কেন ভাইরা আমার?
বিএনপি একটা প্রতিষ্ঠিত দল, পনেরো বছর কত নাড়াইছে, ও মহিলার কিচ্ছু করতে পারে নাই। ঠিক কিনা বলেন ভাইরা?
কত দল বাংলাদেশে আছে, নাড়ায়
না নাড়ায় নাই। কিন্তু আমার যুবকগুলো যখন দণ্ডায়মান হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নীতি নিয়ে যখন অগ্রসর হয়েছে, বুড়ি কিন্তু পালাইতে হ্যাঁ ওর মালপত্র তাই ভালোভাবে নিয়ে যেতে পারে না। আর এই চিন্ময় প্রভু তোমার এ টুকরা টুকরা করতে যুবকেরা এতটুকু সময় নিত না, শুধু আমরা ধৈর্যশীল তাই। কথা বলে না কেন ভাইরা? আমরা জঙ্গিতে বিশ্বাসী না, আমরা একমাত্র কোরআনের আর হাদিসের নবীজির সুন্নায় বিশ্বাসী। ঠিক কিনা বলে? আমরা তো ফুল দিলেই তোরা জায়গা পাবি না।
আর আমার কলিজার টুকরা ভাই সাইফুল ভাইয়ের রক্ত নিয়ে তোমরা হোলি খেলা করেছ। ইসকন যদি নিষিদ্ধ না হয়, ওই allah র নামে শপথ করে বলছে আমি একজন যুবক, এ বাংলাদেশের লক্ষ যুবকের এখন কথা, বাংলাদেশে ইসকন বন্ধ করতে হবে, ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার। এটা ইসকন নাই, এটা হলো নব্য আওয়ামী লীগ।
এ কথা বলেন না কেন ভাই? নব্য আওয়ামী লীগ রূপে
ইসকন দাঁড়ানোর চেষ্টা করতেছে। চিন্তা করো না, টুকরা টুকরা করার জন্য আমার যুবকরা হাজির হয়ে আছে। একটা বার যদি ধরে তার কাটায় বাইতে গেলেও কিন্তু সুড়ার সময় পাবা না, ঠিক কিনা জোরে বলেন ভাইরা। এই উদাত্ত আহ্বান জানিয়ে এই মানিকগঞ্জের মাটিতে যে যুবকেরা আছে, প্রয়োজন আর একটা বার হতে পারে বাংলাদেশের আলেম ওলামাদের ইজ্জত রক্ষা করার জন্য।
আর একটা বার যদি কাপড়ের কাপড় মাথায় বেঁধে আর একটা বার আলেমদের পক্ষে যদি জমিনে নামতে হয়, মানিকগঞ্জের সন্তানেরা তোমরা কি রাজি আছো? রাজি আছো কারা দেখি? লিল্লাহে তাকবীর।
allah তুমি কবুল করো।